বিশ্বকাপ কোয়ালিফাইং ম্যাচে আর্জেন্টিনা ব্রাজিলকে এক কথায় শুইয়ে দিয়েছে। মেসিবিহীন আর্জেন্টিনা ব্রাজিলকে চার এক গোলে হারিয়েছে। বিধ্বস্ত ব্রাজিল। গতকাল বাংলাদেশ ও ভারতের ম্যাচে যারা কোনো গোল না দেখে হতাশ হয়েছিলেন, আজ তাদের মন ভরে গিয়েছে। কারণ এ ম্যাচে পাঁচটি গোল হয়েছে। চার মিনিটে গোল করেছে আলভারেজ, বারো মিনিটে এনজো ফার্নান্দেস, সাঁইত্রিশ মিনিটে ম্যাক অ্যালিস্টার এবং সিমিওনি একাত্তর মিনিটে গোল করেন। আর ছাব্বিশ মিনিটে গোল করেন ব্রাজিলের কুনিয়া। এ ম্যাচের আগে ব্রাজিলের রাফিনহা বলেছিল তারা আর্জেন্টিনাকে নিশ্চিতভাবে হারাবে এবং সে নিজেই গোল করবে, আরও কি কি যেন করবে। বাস্তবিক পক্ষে মাঠে আর্জেন্টিনাই ব্রাজিল দলকে সেটা করে দিয়েছে। ম্যাচ শেষে যদিও রাফিনহা বলেছে ওই কথাটা বলা তার উচিত হয়নি। রাফিনহা হয়তো অতিরিক্ত উত্তেজিত হয়ে গিয়েছিলেন। ম্যাচের শুরুতেই চার মিনিটের মাথায় গোল করেন হুলিয়ান আলভারেজ। আজকে ব্রাজিলের ডিফেন্স ছিল জঘন্য, তারা আর্জেন্টিনার দুই উইঙ্গারকে ঠেকাতেই পারছিল না। সিমিওনি নেমেই একাত্তর মিনিটে গোল করেছেন। ব্রাজিল মাঝমাঠ ধরে রেখে খেলতে পারেনি। রাফিনহা যে হুঙ্কার দিয়েছিল সেটা ছিল গড়পরতা। রদ্রিগো, ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদে যে ধরনের অ্যাটাকিং মুভমেন্ট নিয়ে খেলেন, আজকের ম্যাচে তাদের খেলা দেখে বোঝাই যাবে না তারা মাদ্রিদের খেলোয়াড়। পক্ষান্তরে Enzo Fernandez, Mac Allister, De Paul, Spider Alvarez মাঝমাঠে জীবন বাজি রেখে খেলেছেন। ব্রাজিল দলকে তারা পুরো বোতলবন্দি করে রেখেছিল। ছাপ্পান্ন পার্সেন্ট বল পজিশন আর্জেন্টিনার। মেসির দল সাতটি শট করেছে অন টার্গেটে, আর ব্রাজিলের শট অন টার্গেটে ছিল মাত্র একটি। বোঝাই যাচ্ছে আর্জেন্টিনা আজ ব্রাজিলকে কোনো পাত্তাই দেয়নি। ব্রাজিলের পক্ষে কুনিয়া যে গোলটি করেন তাও রোমেরোর ভুলে। এ জয়ে আর্জেন্টিনা বিশ্বকাপে পৌঁছে গেল, আর ব্রাজিল পরে রইল অনেক দূর।